আসসালামু আলাইকুম, মাটির চুলোয় রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি ফুলকপি দিয়ে আপনাদের ভীষণ মজাদার এক রেসিপি শেয়ার করে দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। আমাদের এখানে ফুলকপির দাম অনেক কম, মাত্র পাঁচ টাকা বা দশ টাকা দিয়েই এক কেজি ফুলকপি পাওয়া যায়। তাই ভাবলাম যে ফুলকপি দিয়ে কী রেসিপি করা যায়। পরে ভাবলাম যে ফুলকপি দিয়ে এই দারুণ রেসিপিটা করে দেখাই। প্রথমে আমি ফুলকপিগুলো বড় বড় টুকরো করে কেটে নেব। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। এভাবে আমি সবগুলো ফুলকপি টুকরো টুকরো করে কেটে নেব। সাথে আমি ফুলকপির যে ডাঁটা থাকে নিচের অংশে, সেই ডাঁটাটাও আমি কেটে নেব। এটা খেতে অনেক মজার হয়। এখন আমি দুইটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব। আমি একটা পেঁয়াজ বেটে নেব আর একটা পেঁয়াজ কুচি করে নেব। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি। এখন আমি ফুলকপিগুলো আর টমেটো পানি দিয়ে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেব। আমি আজকে যেভাবে ফুলকপিটা রান্না করব, এভাবে যদি আপনারা বাসায় একবার বানিয়ে খান এই রেসিপি, তাহলে খেতে অনেক মজার হবে। তখন সব রেসিপি বাদ দিয়ে শুধু এই ফুলকপি রেসিপিটাই খেতে মন চাবে। এখন আমি যে পেঁয়াজ দুইটা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম তার একটা আমি বাটার জন্য কেটে নিলাম আর একটা আমি কুচি করে নিলাম। এখন আমি টমেটো দুইটা ফালি ফালি করে কেটে নেব। বড় সাইজের টমেটোটা আমি ছয় টুকরা করে কেটে নেব আর ছোট সাইজেরটা আমি চার টুকরা করে কেটে নেব। এখন আমি আদা আর রসুন ভালোভাবে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটাটা উঠিয়ে নেব। এখন আমি পেঁয়াজটাও বেটে নিব। এখন আমি পেঁয়াজ বাটাটা উঠিয়ে নিব। এখন আমি ধনিয়া, জিরা, সরিষা একসাথে অল্প পরিমাণ পানি দিয়ে বেটে নিব। জিরা, ধনিয়া, সর্ষে বাটা হয়ে গেছে। এখন আমি পাটা থেকে উঠিয়ে নিব। এখন আমি চুলায় জাল ধরিয়ে কড়াইটি চুলায় বসিয়ে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নিব। ফুলকপি ভাজার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। এখন আমি লবণ আর হলুদের সাথে ফুলকপিগুলো কিছুক্ষণ নেড়ে নিব।
কিছুক্ষণ নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এখন আমি আবারও কিছুক্ষণ ফুলকপিগুলো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে দু থেকে তিনবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি ফুলকপিগুলো ভালোভাবে ভেজে নিব। আমার ফুলকপিগুলো ভাজা হয়েছে। এখন আমি এক এক করে ফুলকপি ভাজাগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। এখন আমি কড়াইয়ে আর একটু তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব রসুন কুচি। এখন দিয়ে দেব দুইটা তেজপাতা। তারপর পেঁয়াজ রসুন কিছুক্ষণ নেড়েই আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পাঁচফোড়ন। তারপর আমি পাঁচফোড়নের সাথে পেঁয়াজ রসুন কিছুক্ষণ নেড়ে পেঁয়াজ রসুনগুলো বাদামি করে নিব। তারপর আমি এর মধ্যে একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। সব বাটা মশলা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। তারপর আমি সবগুলো মশলা আবার কিছুক্ষণ নেড়ে মশলা ধোয়া পানি দিয়ে দেব। দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। এখন আমি মশলা কিছুক্ষণ নেড়ে এর মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচ। আমি কাঁচা মরিচগুলো মাঝখান থেকে হালকা করে কেটে নিয়েছি। এখন আমি মশলার সাথে মরিচটা কিছুক্ষণ নেড়ে মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ফালি করে রাখা টমেটো। টমেটো দিয়ে আমি কিছুক্ষণ মশলাগুলোর সাথে ভালোভাবে নেড়ে নেব। যখন মশলার সাথে টমেটোটা ভালোভাবে মিশে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। ফুলকপির সাথে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পানি। ঝোলের জন্য যতটুকু পরিমাণে পানি প্রয়োজন ততটুকু পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটি উঠিয়ে নেব। এখন আমি ফুলকপিগুলো আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি তরকারিটা রান্না করে নেব। আবারও আমি কিছুক্ষণ ফুলকপি তরকারিটা নেড়ে নেব। নামানোর দু থেকে তিন মিনিট আগে আমি এই তরকারির উপর ধনিয়া পাতা ছড়িয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব।
এই তরকারির স্বাদ বাড়ানোর জন্য আমি নামানোর আগে আগে দিয়ে দেব ভাজা জিরা ধনিয়ার গুঁড়া। ভাজা জিরা ধনিয়ার গুঁড়া দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। এখন আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। দেখুন আমার এই ফুলকপি তরকারিটা কত সুন্দর হয়েছে। ভাত, রুটি, পরোটা যাই বলুন না কেন, সবটার সাথে এই ফুলকপি তরকারি অনায়াসে খেতে পারবেন। সবার পছন্দের হবে এই রেসিপিটা, যদি এইভাবে একবার বানান। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।